এই নারী নারী নয়, বলো যে মা। না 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 না, আমি কখনো তোমাকে মা বলে সম্মান দেব না। ওগো দেবী, তুমি আমার স্ত্রীর যোগ্য, তাই এখনো সময় রয়েছে আমার গোলমাল্য দান করে তুমি আমার কাছে প্রাণ ভিক্ষা চাও, আমি তোমাকে প্রাণ ভিক্ষা দেব। ওরে পাপিষ্ঠ মহিষাসুর, নারীরা মায়ের জাত, তাই আমি তোমাকে বারবার সুযোগ দিচ্ছি, এখনো সময় রয়েছে আমার কাছে, আমাকে মা বলে সম্মান দিয়ে তুমি আমার কাছে প্রাণ ভিক্ষা চাও, আমি তোমার প্রাণ ভিক্ষা দিয়ে দেব। বা দেবী মা, চমৎকার। ওগো দেবী, তুমি কি জানো না দেবী, ওই স্বর্গের নর্তকীদের আমি পরাজিত করেছি? তুমি কি জানো না ওই দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছি, স্বর্গরাজ্য আমি কেড়ে নিয়েছি, তারপরে তুমি কি আমার সঙ্গে রণ করতে চাও? ওই পাপিষ্ঠ মহিষাসুর, আমি কালী রূপে ধারণ করে তোর হাজার হাজার অসুরকে বিনাশ করেছি, অসুরের রক্ত পান করেছি, অসুরের মুন্ড কেটে কেটে গলে ধারণ করেছি, এরপরেও তুমি কি আমার সঙ্গে রণ করতে চাও? ওগো দেবী, শুনতে চাই না তব বর্ণনা, বাহুতে যদি শক্তি থাকে একবার অস্ত্র ধারণ করো। আজ আমি বুঝিয়ে দিতে চাই যে মহিষাসুরের গায়ে কত ভয়ঙ্কর শক্তি। ওরে পাপিষ্ঠ মহিষাসুর, বেশ, তবে হোক শক্তির পরীক্ষা, মিটে যাক তবে যুদ্ধের স্বাদ। বেশ, তবে উত্তম উত্তম শুরু হয়ে গেল মহারণ।
<laughs>